ছুঁয়ো না ছুঁয়ো না, ওটি লজ্জাবতী লতা। একান্ত সংকোচ করে এক ধারে আছে সরে, ছুঁয়ো না উহার দেহ, রাখো মোর কথা। তরুলতা যত আর চেয়ে দেখো চারিধার, ঘেরে আছে অহংকারে, ওটি আছে কোথা? আহা, ওইখানে থাক, দিও না কো ব্যথা। ছুঁইলে নখের কোণে বিষম বাজিবে প্রাণে, যেও না উহার কাছে, খাও মোর মাথা। ছুঁয়ো না ছুঁয়ো না, ওটি লজ্জাবতী লতা। লজ্জাবতী লতা ওটি অতি মনোহর, যদিও সুন্দর শোভা নাহি তত মনোলোভা, তবুও মলিন বেশ, মরি কি সুন্দর। যায় না কাহার পাশে মান মর্যাদার আশে, থাকে কাঙালির বেশে একা নিরন্তর।